Hi divine family, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো তোমার পার্সন থেকে, দেখে নিই তোমার প্রিয় মানুষ কেমন আছে, কি চলছে তার লাইফে, সে কি ভালো আছে, থাকলে কতটা ভালো আছে, আর কি চলছে তার লাইফে। Thank you universe. আমার ভিউয়ার্সের পার্টনার কেমন আছে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। My dear divine, my dear ancestor, my dear spirit, thank you so much universe, thank you. কেমন আছে আমার ভিউয়ার্সের পার্টনার, কি চলছে তার লাইফে, তার কারেন্ট সিচুয়েশন কি আছে? Thank you so much universe, please. আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট সিচুয়েশন, আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট সিচুয়েশন কি আছে, আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট সিচুয়েশন কি আছে? Thank you divine energy, thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট সিচুয়েশন, ওকে, এটা পপ আপ হয়েছে। আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট সিচুয়েশন, ওকে, কারেন্ট সিচুয়েশন কি আছে আমার ভিউয়ার্সের পার্টনারের? Thank you so much. কেমন আছে আমার ভিউয়ার্সের partner, please divine energy guide করো। Okay, nine of wands, the bottom of bottom of the deck. কেমন আছে তোমার প্রিয় মানুষ? ওকে, তার লাইফে তো বিশাল কিছু চলছে। ওকে, দেখো কারেন্ট সিচুয়েশনে কেমন আছে একটু দেখে নাও তোমার প্রিয় মানুষ। তার জীবনে এখন চলছে টাওয়ার মোমেন্ট। তার জীবন থেকে সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে, শূন্য হয়ে যাচ্ছে। একটা পাস্টে তুমিও এই এনার্জির মধ্যে ছিলে, ঠিক তোমাকেও ঠিক এরকম একটা পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া হয়েছিল যাতে তোমার জীবন থেকে সমস্ত কিছু শেষ হয়ে যায়, এবং হয়ে গেছেও। তুমি সেই টাইমটা ভীষণভাবে সাফার করেছো। এখন কারেন্ট সিচুয়েশনে তোমার পার্সন, তোমার প্রিয় মানুষ, যে তোমার সাথে কন্টিনিউ নিজের দোষগুলোকে চাপিয়ে দিতে চেয়েছে তোমার উপর। সে সবসময় ভালো সাজতে চেয়েছে সমাজের কাছে, পরিবারের কাছে। আজকে তার জীবনটাই বিধ্বস্ত হতে চলেছে, মানে সর্বদিক থেকে ভেঙে পড়ছে। সেটা আর্থিক হতে পারে, সেটা অন্য কারোর সাথে কোনো সম্পর্ক হতে পারে, সেটা যে কেউ হতে পারে, সেটা পরিবারের সাথে সম্পর্ক হতে পারে বা আদার্স কোনো অ্যাফেয়ার হতে পারে, এখানে কারোর ক্ষেত্রে মাদার ফিগার হতে পারে। তো যা কিছুই তার জীবনে ছিল, তার মান সম্মান, তার নাম যশ খ্যাতি, তার পয়সার অহংকার, সমস্ত দিক থেকে সমস্ত দিক থেকে তার সমস্ত কিছু ভেঙে পড়ছে এই মুহূর্তে। কারেন্ট সিচুয়েশান এটাই চলছে তোমার পার্সনের। মেন্টালি সে এতটাই ডিস্টার্ব হয়ে গেছে বা এই সময় তাকে এমন কিছু শিক্ষা দিয়েছে, সে কোনো কিছু গ্রহণ করার মানসিক স্থিতিতে নেই। সেই মানসিক সেই মেন্টালিটিটাই নেই যে এটা আমি গ্রহণ করব, বা তার কাছেও যদি কোনো অফার আসে, কেউ যদি তাকে অফার করে কোনো কারণে কোনো কিছু, সেটা নেওয়ার মানসিকতা নেই। কারণ এই টাওয়ার মুমেন্ট তাকে সম্পূর্ণ বিধ্বস্ত করে দিয়েছে, তার মানসিক স্থিতিকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। তার তার জীবনে এসে যা যা কিছু করেছে তোমার থেকে দূরে সরে গিয়ে বা তোমাকে এই টাওয়ার মোমেন্ট ফেস করিয়েছে সে, আজকে সেই টাওয়ার মোমেন্ট তাকে এমন শিক্ষা দিচ্ছে যে আর কোনো কিছু গ্রহণ করার মতো মানসিক স্থিতিতে সে নেই। তার জীবনের সমস্ত কিছু যেন সে নিজে থেকেই শেষ করেছে, এটা তার মনে হচ্ছে এখন, যার জন্য সে কোনো কিছু আর নিতে চায় না, আর গ্রহণ করতে চায় না, সব কিছুর জন্য নিজেকে দূরে সরিয়ে রাখছে সব কিছুর থেকে, যে আর দরকার নেই, এরকম একটা মানসিক স্থিতি পর্যায়ে সে এখন পড়ে রয়েছে। ঠিক আছে, দেখো এখানে কিন্তু ওকে এখানে কিন্তু তার জীবনের ব্যালেন্স হারিয়ে গেছে। তার জীবনের যে ব্যালেন্স ছিল, সে ভেবেছিল যে তোমার থেকে তোমাকে এই টাওয়ার মোমেন্ট ফেস করিয়ে সে জীবনে ভালো কিছু পাবে, তার জীবনে ভালো কিছু হবে, তার জীবনে সুখী হবে। সে সে ভেবেছিল তোমাকে তোমাকে এই সমস্ত কিছু ফেস করিয়ে বা এই টাওয়ার মোমেন্ট তোমাকে ফেস করিয়ে সে জীবনে সুখী হবে, এরকম একটা ভুল ভ্রান্তি ধারণার মধ্যে সে ছিল। কিন্তু এখন সে বুঝতে পারছে যে তার জীবনের ব্যালেন্স সে হারিয়ে ফেলেছে, তার জীবনের ভালো কিছু যেটা সমস্ত কিছুকে ব্যালেন্স করে রাখে, সেই সমস্ত কিছু তার জীবন থেকে হারিয়ে গেছে। একটা শূন্যে দাঁড়িয়ে রয়েছে যেখানে না আছে কোনো ভবিষ্যতের ভালো কিছুর চিহ্ন, না আছে কোনো নিজে ভালো থাকার কোনো ভালো থাকার মতো কোনো শান্তি তার মধ্যে। এরকম একটা পর্যায়ে সে এখন রয়েছে। তার জীবনের সমস্ত দিক থেকে সে যেন মানে দিশেহারা হয়ে রয়েছে, যে কোন দিকে যাবে, কিভাবে এই এর ব্যালেন্স করবে, সেটা নিয়েই তার মধ্যে একটা দুবিধা চলছে। তার জীবনের ব্যালেন্সটাই সে হারিয়ে ফেলেছে, ঠিক আছে? ওকে, দেখো এখন কিন্তু সে স্টাক হয়ে গেছে, সে স্টাক হয়ে গেছে এবং এখন সে ভীষণ ডিপ্রেশনে রয়েছে, ভীষণ ডিপ্রেশন, একাকিত্ব, এনজাইটি। এমন তো এখানে সে ঠিকমতো ঘুমাতে পারে না, শুতে পারে না, সে কান্নাকাটি করে বা তার মধ্যে একটা গিল্ট ভাব হয়। তো এই সমস্ত কিছু সে কেন করলো, এই সমস্ত কিছু সে নিজে থেকে ক্রিয়েট কী কারণে করলো, এটা তার নিজের কাছে নিজের প্রশ্ন। এমনকি তার জীবনটা সম্পূর্ণ থেমে গেছে, তাই সে তার পরিস্থিতিটা যেন এগোচ্ছে না, সে স্টাক হয়ে গেছে। তুমি যেমন পাস্টে স্টাক হয়ে গিয়েছিলে, তোমার সমস্ত কিছু থেমে গিয়েছিল, তো কারেন্ট সিচুয়েশানে থেমে গিয়েছে, কারণ এখানে তাকে তার সে যা কিছু করেছে এখন সেগুলো সে সাফার করছে, তার জন্যই সে স্টাক হয়ে গেছে। এখানে সময় তাকে, মানে ঈশ্বরের লাঠি বলে না, সময় তাকে বাড়ি দিচ্ছে যে তুমি কি করেছো, সময় তাকে বোঝাচ্ছে কি ঠিক কি করেছে, যার জন্যই তো এই ডিপ্রেশনে পড়েছে, স্টাক হয়ে গেছে। যে ফুললি মস্তিতে জীবনযাপন করছিল তোমার সাথে অন্যায় করে, সেই মস্তি এখন থেমে গেছে, তার জীবন থেকে হারিয়ে গেছে। এটা সে ফিল করছে এবং তার জন্য সে একদমই ভালো নেই। এবং এখানে তো মিসিং এনার্জি ভীষণ রয়েছে, তোমাকে ভীষণভাবে মিস করে, তোমাকে ভীষণভাবে মিস করে, তোমার প্রতি একটা পজিটিভ ভাবনা তার মধ্যে রয়েছে, ভীষণ মিস করে তোমাকে, তোমাকে ভীষণ মিস করে এবং সে চায় ব্যালেন্স করতে, বাট সে এটা বুঝতে পেরেছে তুমি তার থেকে অনেক দূরে সরে গিয়েছো। যদি একই বাড়ির মধ্যে থাকো তবে মেন্টালি অনেক দূরে সরে গিয়েছো। আর সেই রকমভাবে তাকে যে অতটা গুরুত্ব দেওয়া বা তাকে সবসময় প্রায়োরিটি দেওয়া, এটা আর তার তোমার মধ্যে নেই, সেটা সে বুঝতে পেরেছে। তুমি তার থেকে অনেক দূর এগিয়ে গেছো, মেন্টালি তুমি প্রিপেয়ার করেছো, নিজেকে এগিয়ে গেছো, সেটা সে বুঝতে পারে। তার জন্য তার এরকম একটা ডিপ্রেশনও তার মধ্যে রয়েছে যে এই মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি, এরকম একটা ভাবনা চিন্তা তার মধ্যে রয়েছে। এবং তার জীবনে কোনো কিছুই কারেন্ট সিচুয়েশানে ভালো চলছে না, যার জন্য সে কিন্তু অলরেডি ডিপ্রেশন এবং সে এই সম্পর্কটাকে নিয়ে ভাবে, কিন্তু সে তার মধ্যে এটাও ভাবে যে তার করা কর্মের জন্য তুমি তার থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে গেছো বা তুমি নিজেকে তার থেকে দূরে সরিয়ে নিয়েছো এবং তার জন্য সে ভীষণভাবে ডিপ্রেশনে রয়েছে, ভীষণভাবে প্রবলেমের মধ্যে সে রয়েছে এবং তার লাইফে তো প্রবলেম রয়েছে, তার মধ্যেও তোমাকে নিয়ে সে তোমাকে ভীষণভাবে মিস করে এবং সে বুঝতে পেরেছে যে তুমি তার থেকে অনেক দূর এগিয়ে গেছো, তুমি আর তার সেই ভাবে তাকে আর অ্যাকসেপ্ট করতে চাও না, এটা সে বুঝতে পেরেছে। The Hierophant, এখানে ঈশ্বর তাকে অনেক কিছু বুঝিয়ে দিচ্ছে, তার সে কি করেছে না করেছে ইউনিভার্স, কারণ তুমি সবসময় ঈশ্বরের ওপরে সারেন্ডার করে দিয়েছো, তুমি সবসময় ঈশ্বরের ওপরে সবটা ছেড়ে দিয়েছো। এখানে ইউনিভার্স কিন্তু সমস্ত কিছু তাকে বুঝিয়ে দিচ্ছে। এই টাওয়ার মোমেন্ট তাকে অনেক শিক্ষা দিচ্ছে, এই টাওয়ার মোমেন্ট তাকে এটা বোঝাচ্ছে যে পিওর পারসন, যারা পিওর হয় তাদের সাথে অন্যায় করা ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে। এই সময় তাকে শিখিয়ে দিচ্ছে যে তোমার সাথে সে কি করেছিল, এটা সে ক্লিয়ার বুঝতে পারছে এবং ইউনিভার্স তাকে বোঝাচ্ছে সমস্ত কিছু। কারণ এখানে একটা ন্যায়েরও একটা ব্যাপার চলে এসেছে, যেখানে একটা ন্যায় হচ্ছে, সে যা কিছু করেছে সমস্ত কিছু এখন তার লাইফে প্রভাব পড়ছে, এখন সমস্ত কিছু তার জীবনে ঘটছে। কারেন্ট সিচুয়েশানে তার মধ্যে ভালো, তার জীবনে ভালো কিছু চলছে না এবং সে একদম ডিপ্রেশনে চলে গেছে। হুম, এখানে থার্ড পার্টি সিচুয়েশান থাক রয়েছে, থার্ড পার্টি সিচুয়েশান তো এখানে রয়েছে। সেই থার্ড পার্টির থেকেই শিক্ষাটা পাচ্ছে, যে থার্ড পার্টির কাছে গিয়েছিল তোমাকে বাদ দিয়ে সেই শিক্ষাটা দিচ্ছে, কারণ তাদের মধ্যে কোনো মায়া দেয়া নেই। আর তুমি তোমার পার্সনকে এতটাও শিক্ষা দিতে পারবে না জবরদস্ত, যেটাই থার্ড পার্টি দিতে পারবে। তার জন্য ইউনিভার্স, ইউনিভার্স তার জন্যই তার কাছ থেকে সমস্ত কিছুর হিসাব তার থেকে বুঝে নিয়ে দিচ্ছে। বলেন কারোর না কারোর মাধ্যমে সমস্ত কিছু হিসাব বুঝে না হয়, ঠিক সেরকম তুমি পারবে না, কারণ তুমি তাকে সত্যিকারের ভালোবেসেছো, এখনও তুমি তার প্রতি দুর্বল। সেটার জন্য তোমার এই থার্ড পার্টির কাছ থেকেই বুঝবে যে সে কি করেছে আর কি করেনি। হুম, দেখো এখন যে মানুষের, যে মানুষের সাথে সে জুড়েছিল, এখন সেই মানুষের থেকে পালাতে পারলে বাঁচে, তার এরকম স্থিতি হয়েছে। যে মানুষের সাথে সে জুড়েছিল, যে মানুষকে সে প্রায়োরিটি দিয়েছিল, যাকে সে সব কিছু দিয়ে উজাড় করে দিয়েছিল, তোমাকে বাদ দিয়ে যাকে অ্যাকসেপ্ট করেছিল তার লাইফে, তোমাকে বাদ দিয়ে যাকে সুখে, যাকে নিয়ে সুখের সাগরে ভাসবে ভেবেছিল, বা তোমাকে বাদ, যার কথায় তোমাকে বাদ দিয়ে নিজের মতো দিব্যি লাইফ নিজের মতো নিজে গুছিয়ে নিতে চেয়েছিল, সেই সমস্ত কিছুর থেকে সে পালাতে চাইছে, এই সমস্ত পরিস্থিতির থেকে সে পালাতে চাইছে, এই সমস্ত যা কিছু তার লাইফে এখন চলছে, এই টাওয়ার মোমেন্ট, এইসব মানুষের নেগেটিভিটি যার জন্যই যে স্টাক হয়ে গেছে, তাকে মানে একরকম তাকে তার কার্মা দেওয়া হচ্ছে, তো সেখান থেকে সে পালাতে চাইছে, সেখান থেকে সে চাইছে বেরোতে, এই পরিস্থিতিটা থেকে সে বেরোতে চাইছে। Thank you universe. আর কি? ওকে, হুম, দেখো এখানে কিন্তু ইউনিভার্স তাকে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছে, কি করেছে না করেছে, বা তাকে এটা বলে বুঝিয়ে দিচ্ছে যে তার কর্মগুলো ঠিক কী ছিল, তার ফলগুলো ঠিক কতটা মারাত্মক হয়, এটা তো অবশ্যই বুঝিয়ে দিচ্ছে। এখানে এখানে আরও স্ট্রং মেসেজ যে তোমাদের লাইফে রিইউনিয়ন হতে চলেছে, একটা পজিটিভ পরিবর্তন তোমাদের লাইফে ঘটতে চলেছে, কারণ এই পার্সন এই সমস্ত কিছু ফেস করছে এবং এর থেকে বেরোচ্ছে। যা কিছু সে নিজে থেকে এই সমস্ত কিছু মানুষের সাথে জুড়েছিল বা নিজের মন মতো যা খুশি তাই করছিল, সমস্ত কিছুর থেকে বেরোচ্ছে। কারণ এখানে প্রচুর তাকে মানে কমপ্লিটলি তাকে এখানে তাকে জাস্ট মিনিট, এখানে তাকে কমপ্লিটলি তাকে তার উপরে সেই রকমভাবে এমন এমন কিছু তাকে তার কর্মা দেয়া হচ্ছে বা এমন এমন কিছু সে ফেস করছে যার জন্য এই সমস্ত কিছুর থেকে সে বেরোতে চাইছে। তাকে এমন কিছু বোঝানো হচ্ছে, তাকে এই এমনভাবে বোঝাচ্ছে সময় যে কি করেছে না করেছে, যার জন্য সে এই সমস্ত সিচুয়েশান থেকে বেরোতে চায়। কারণ সে সমস্ত কিছু বুঝতে পেরেছে যে এখানে থাকলে বা এই পরিস্থিতিতে থাকলে তার হাল বেহাল হয়ে যাবে, এটা সে বুঝতে পেরেছে, যার জন্য সে এই সমস্ত কিছু সাথে বেরিয়ে আসছে। তার কাছে তার যে অন্ধকার ছিল, তার একটা মানে চোখের মধ্যে যে অন্ধকার আভা ছিল বা তার চোখে পটি পড়েছিল যে বুঝতে পারছিল না কিছু মানুষের আসল রূপ বা মানুষ তাকে কীভাবে তাকে নিয়ে খেলা করছে, এরকম কিছু, তো সমস্ত কিছু বুঝ ক্লিয়ার হয়ে গেছে তার কাছে। তার কাছে আর না বোঝার কিছু নেই, যার জন্য সে এই সমস্ত সিচুয়েশান থেকে কারেন্ট সিচুয়েশানে বেরোচ্ছে, খুব স্পিডলি বেরোচ্ছে, কারণ এই সমস্ত সিচুয়েশানে সে থাকতেই চায় না, এরকম একটা এনার্জির মধ্যে সে রয়েছে। এবং তোমাদের লাইফে তো অবশ্যই রিইউনিয়ন হবে, অবশ্যই এই কার্ডটাও এখানে স্ট্রংলি শো করলো যে তোমাদের লাইফে রিইউনিয়ন হবে। সেখানে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে যে তোমার পার্সনের লাইফে প্রচুর কিছু চলছে এখন এবং সে চাইছে থেকে বেরোতে। ওকে, সো অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট।